ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মুফতি মুস্তাফা কামাল। বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ফরিদপুর জেলা সভাপতি মাওলানা মোহাম্মদ মুস্তাফা কামাল।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونشكره ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وجاهدوا في الله حق جهاده، صدق الله العظيم. অধ্যকার আয়োজিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, দেশপ্রেমিক তৌহিদি জনতা, আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, আজকে স্বাধীনতার চুয়ান্নটি বছর পরেও আমাদের লজ্জার সাথে বলতে হয়, দেশের স্বাধীনতা আন্দোলনের পর থেকে এ পর্যন্ত যখনই তাদেরকে আমরা ক্ষমতায় এনেছি, যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারাই নিজেদের আখের গোছানোর জন্য মরিয়া হয়ে পড়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা চুয়ান্নটি বছর বলতে চাই, কেউ স্বাধীনতার পরে নিজেদের জন্য, দেশের জন্য কোনো কিছু করতে সক্ষম হয়নি। সুতরাং আজকে এই চুয়ান্ন বছর পরে আমাদের একই কথা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় আনার মাধ্যমে আগামী জাতীয় আগামী সরকারকে ইসলামী সরকার হিসেবে আমরা দেখতে চাই এবং তার নেতৃত্বে থাকবেন পীর সাহেব চরমোনাই। সারা বাংলাদেশে গণজোয়ার পেরে সাধারণ জনগণকে আমরা বুঝাই দিতে চাই, একমাত্র পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এবং ইসলাম ক্ষমতায় আসার মাধ্যমে বাংলাদেশের আপামর জনতার অধিকার প্রতিষ্ঠা।